মোট জনসংখ্যায় নারী বেশি থাকলেও ভোটার তালিকায় পুরুষের চেয়ে উনিশ লাখ কম। যদিও দু হাজার আট সালে পুরুষের চেয়ে নারী ভোটার বেশি ছিল চোদ্দ লাখ। রবিবার প্রকাশিত সম্পূরক তালিকা অনুযায়ী দেশে এখন মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন। নির্বাচন কমিশন জানিয়েছে, একত্রিশ অক্টোবর পর্যন্ত যাদের বয়স আঠারো বছর হবে ফেব্রুয়ারির নির্বাচনে তারাও ভোট দিতে পারবে।
দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এ উপলক্ষে চলতি বছরের মধ্যে দ্বিতীয়বারের মতো হালনাগাদ ভোটার তালিকা প্রকাশ করল নির্বাচন কমিশন। রবিবার ব্রিফিংয়ে নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানান, খসড়ায় নতুন ভোটার ছিল পঁয়তাল্লিশ লাখ একাত্তর হাজার দুইশো ষোলো জন। এতে যুক্ত হয়েছে আরও এক লাখ সাঁইত্রিশ হাজার ছয়শো বিয়াল্লিশ জন। সব মিলিয়ে সাতচল্লিশ লাখ আট হাজার আটশো আটান্ন জন ভোটার বেড়েছে। হালনাগাদের পর দেশে এখন মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ সাত হাজার পাঁচশো চার জন।
যখন আমরা প্রকাশ করি খসড়াটা, তার পরবর্তীতে যে একটা অন্তর্ভুক্তি হয়েছেন এক এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো বিয়াল্লিশ জন, এনা এনারাও বাদ পড়ার তালিকায় ছিলেন, বাদ পড়া ছিলেন, তারা আবার এটাতে নতুন করে অন্তর্ভুক্ত হয়েছেন এবং প্রকাশিত তালিকার থেকে এক হাজার আটত্রিশ জনকে কর্তন করা হয়ে গেছেন, যারা প্রকাশিত তালিকার পরবর্তীতে ইন্তেকাল করেছেন বা অন্য কোনো মানে ইন্তেকালই করেছেন, যেটা বাদ গেছে।
দেশের মোট জনসংখ্যায় নারী বেশি থাকলেও ভোটার তালিকায় নারীর সংখ্যা অন্তত উনিশ লাখ কম। দুই হাজার আট সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশে পুরুষ ভোটারের চেয়ে নারী ভোটার বেশি ছিল চোদ্দ লাখ।
পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি একচল্লিশ লক্ষ চারশো পঞ্চান্ন, মহিলা ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি বাইশ লক্ষ পাঁচ হাজার আটশো উনিশ।
বর্তমান ভোটার সংখ্যার সঙ্গে আগামী একত্রিশ অক্টোবর নতুন করে আঠারো বছর বয়সীরা ভোটার হতে পারবে। এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে আগামী নির্বাচনে প্রতিবন্ধী ব্যক্তিদের ভোটাধিকার নিশ্চিত করা এবং জেলখানার কয়েদিদের ভোটদানের সুযোগ দেওয়ার বিষয় নিয়ে চিন্তাভাবনা করছে নির্বাচন কমিশন।
বিশেষভাবে চাহিদা সম্পন্ন মানুষের অংশগ্রহণ, এগুলো তো আমাদের প্রায়োরিটি লিস্টে অনেক পিছনে ছিল, তো এখন অন্তত পক্ষে এটা সামনে এসছে এবং আমরা এটা নিয়ে কথা বলতে পারছি।
শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
আমরাও নির্বাচন।